20 টাকা দেন।
এই তো 20 টাকাই তো।
এটা 20 টাকা না তো।
এটা তো 20 টাকা না, আমি জানি। নাম কি জানি তোমার?
আবু সাইদ।
আবু সাইদের কাছ থেকে পানি নিলাম। ও বাচ্চা মানুষ, এত প্রতিদিন কয় কেস বিক্রি করো তুমি?
এক কেস
এক কেসে কয় টাকা লাভ হয়?
120 টাকা।
এক কেসে তোমার 120 টাকা লাভ হয়। তাহলে আজকে এই পানিগুলো আমি তোমার কাছ থেকে, এই 16টা পানি আছে না, 16টা পানি কিনে নিব।
হ্যাঁ,
এগুলি তুমি দাঁড়াই থেকেই রোজাদার যারা আছে এদেরকে একটা করে ফ্রি দিয়ে দিবা।
আচ্ছা,
নাও 300, 400,
20 টাকা দেন। না, 320।
320 না, তোমার 20 টাকা দিব তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 320 না,
এই যে 300।
20 টাকা না আরো?
না, 320 টাকা না।
তাহলে হ্যাঁ
ও, এটা দেন, আরো 20 টাকা দেন।
এই তো 20 টাকাই তো।
এটা 20 টাকা না তো, এটা 100 টাকা।
এটা তো 20 টাকা, এটা তো 20 টাকা না, আমি জানি। তুমি 80 টাকা দিবা আমাকে।
ও
কয় এটা 20 টাকা না, তুমি আমাকে 80 টাকা দিবা। তোমার এগুলা নিলাম কেন রোজার দিনে তুমি খুশি, একসাথে সেল হইলো। নাও এই 80 টাকা আমি তোমার দিয়ে দিলাম।
না, লাগবে না।
লাগবে না? নাও, আরে নাও,
নাও। যেটা হয়েছে এটাতে
যেটা সেটাতে খুশি। আচ্ছা তাহলে তুমি ই করো, এই পানি দিয়ে দাও। হ্যাঁ তুমি তোমার থেকেই বলো আমি ফ্রি দিতেছি, আমি ফ্রি দিতেছি, আমারটা বলার দরকার নেই, তুমি বলো দেখি কেমন চলে। তুমি এখান থেকে ডাইকা ফ্রি বলে দাও, তাহলে অনেকে নিবে। অথবা ওইখানে একটা ইফতারির দোকান আছে না, ওই মোড়ে চলো। ওরে পানি এখন আমি ফ্রি বিক্রি করে দিব। আমি এখন পানিওয়ালা হয়ে গেলাম, এই পানি বিক্রি করব। তারা রোজাদার, তাদের জন্য এই পানিটা থাকছে। ওকে, ওই চাচাকে একটা দাও। বাবু, উনার একটা দিয়ে দাও।
আঙ্কেল আঙ্কেল,
দাও আমার কাছে দাও। এটা তোমার।
না লাগবে না।
আরে নাও, এটা তোমার, তুমি যে ঘুরলা এটার জন্য, ঠিক আছে? দিয়ে দাও, দিয়ে দাও একটা। ওকে, তোমার একটা লাগবে নিয়ে যাও, লাগলে তোমার একটা লাগলে নিয়ে যাও।
না।
ওকে।